ভরসা তুমি তাকেই করো যে তোমার এই তিনটা জিনিস খুব ভালোভাবে বোঝে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পেছনের কারণগুলো। একটা কথা সবসময় মনে রেখো, মিথ্যে বলে জেতার চেয়ে তার থেকে সত্য বলে হেরে যাওয়া অনেক ভালো। গায়ের রং ফর্সা হলে মানুষ কখনো সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বের দ্বারা। তাই নিজের মনুষ্যত্বকে ভালো করার চেষ্টা করুন। কথায় আছে, নরম মাটি বিড়ালও আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হবেন। তাই নিজেকে একটু সামলে রাখার চেষ্টা করুন। কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তাহলে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো ছেড়ে দাও, কারণ তোমার আকুলতার কারণ হয়তো সে বুঝবে না। কেউ যদি তোমার মূল্য না বোঝে, তাহলে তার কাছে বারবার নিজের গুরুত্ব চাওয়ার থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করবে না। মোট কথা, কেউ যদি তোমাকে তার জীবনে না চায়, তবে তাকে আঁকড়ে ধরো না। কেউ যদি তোমাকে ছেড়ে ভালো থাকতে পারে, তবে তাকে তার জীবনে ভালো থাকতে দাও। ভেবেছিলাম আমার ভালোবাসা তোমাকে পরিবর্তন করবে, কিন্তু আফসোস, তোমার অবহেলা আমাকে পরিবর্তন করে দিল। ক্ষত শুকিয়ে যায়, কিন্তু তার দাগগুলো সবই থেকে যায়। রাগ শেষ হয়ে যায়, তবে রাগের মাথায় দেওয়া আঘাতগুলো চিরদিন থেকে যায়। অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকি জীবনটা কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করে অন্যের কাছে দোষী হয়ে থাকে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ ঘুরে বেড়ায় হাসির ছলে। জীবনে ধৈর্য ধারণ, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের জন্য অপেক্ষা করুন, সঠিক সময়ে সঠিক জিনিস ঠিক পেয়ে যাবেন। মন কোনো ডাস্টবিন নয় যে সেখানে রাগ, হিংসা, ঘৃণা জমা রাখবে। এটি একটি অমূল্য সম্পদে গড়া বাক্স। যদি এখানে রাখতে হয়, তাহলে সুখ, কিছু মিষ্টির স্মৃতি রাখুন।